সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, আট,
পাঁচশো, সাতশো, সাতশো।
নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, হ, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এক, নয় হাজার পাঁচশো দুই, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ওই দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো এক, দশ হাজার পাঁচশো দুই, দশ হাজার পাঁচশো দুই, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার এক, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো এক, এগারো হাজার পাঁচশো দুই, এগারো হাজার পাঁচশো দুই, এগারো হাজার পাঁচশো তিন।